বন্ধুরা, জীবন পরীক্ষায় উন্নতি করতে গেলে আমাদের নম্বর দিয়ে বিচার করা হয় না। জীবন পরীক্ষায় উন্নতি করতে গেলে আমাদের দেখতে হবে মানুষের মধ্যে আমরা কতটা ভালোবাসা রেখেছি বা মানুষ আমাদেরকে কতটা চেনে। এই প্রসঙ্গেই আপনাদের এক রাজা এবং তার চার রানীর গল্প বলবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল, সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। একটি রাজ্যে এক রাজা ছিল, সেই রাজার চার রানী ছিল। সেই রাজা খুব দয়াবান এবং প্রজাদের খুব ভালোবাসত। সেই রাজা যখন প্রথম বিয়ে করে, অর্থাৎ বড় রানীর সাথে যখন প্রথম বিয়ে হয়, তার এক বছরের মধ্যে সেই রাজার বড় রানীর প্রতি ভালোবাসা উঠে যায়। রাজামশাই বড় রানীকে বিয়ে করার দু বছর পর আরেকবার বিয়ে করে এবং সেই বিয়ে করার পর রাজামশাই মেজ রানীকে নিয়ে আসে। মেজ রানীকে বিয়ে করার ঠিক এক বছরের মাথায় সেই রাজা মেজ রানীর প্রতি ভালোবাসা উঠে যায় এবং তারপর সেই রাজা আবার একটি বিয়ে করে দু বছর পরেই। সেই দু বছর পর সেই রাজামশাই আরেকজনকে নিয়ে আসেন, অর্থাৎ সেজ রানীকে নিয়ে আসেন তার কাছে। রাজামশাই কয়েক বছর আগে আরেকটি বিয়ে করে এবং বিয়ে করে ছোট রানীকে নিয়ে আসে তার কাছে। ছোট রানীর সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক হয় এবং ছোট রানীকে রাজামশাই খুবই ভালোবাসত। রাজামশাই চারটে পুত্র হয়। সেই চারটে পুত্র ধীরে ধীরে বড় হয়। এমন একটা সময় সেই রাজামশাই বয়স হয় এবং সেই রাজামশাইয়ের অনেক রোগ রাজামশাইয়ের শরীরে আসে। সেই রোগ আসার কারণবশত রাজসভায় বৈদ্য ডাকা হয় এবং সেই বৈদ্য রাজামশাইকে পরীক্ষণ করে। রাজামশাইকে পরীক্ষণ করার পর সেই বৈদ্য রাজামশাইকে বলে, রাজামশাই, এবার তো আপনার বয়স হয়ে গেছে, যদি কিছু মনে না করেন, যদি আমাকে শাস্তি না দেন, তাহলে আমি একটা কথা বলতে পারি। রাজামশাই গম্ভীর স্বরে বলল, কি কথা? তখন ওই বৈদ্য রাজামশাইকে বলল, রাজামশাই, আপনার যেহেতু বয়স হয়ে গেছে, আপনার যেহেতু অনেক রোগ শরীরের মধ্যে আসছে দিন প্রতিদিন, তাই আপনি একটা কাজ করুন না, আপনি এবার ঠাকুরের নাম নিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করুন, অর্থাৎ আপনি সন্ন্যাসী হন। সমস্ত বিষয় সম্পত্তি আপনি চার ছেলেকে দিয়ে আপনি সন্ন্যাসী হয়ে যান। আপনি সন্ন্যাসী হয়ে ভগবানকে ডাকতে থাকুন। রাজামশাই সেই বৈদ্যর প্রস্তাব খুব ভালো লাগে, কিন্তু রাজামশাই ভাবল সে তো একা সন্ন্যাসী হতে পারবে না, তাই তার চাই তার এক রানীকে।
রাজামশাই প্রথমে গেল তার ভালোবাসার রানী সেই ছোট রানীর ঘরে। সেই ছোট রানীর ঘরে গিয়ে ছোট রানীকে বলল, ছোট রানী শোনো, আমি মনস্থির করেছি আমি সন্ন্যাসী হব এবং জঙ্গলে গিয়ে আমি ঠাকুরের নাম নেওয়া শুরু করব। আমার ইচ্ছা আমার সাথে যাতে তুমি যাও। তখন ছোট রানী একটু বিরক্ত হলো এবং রাজামশাইকে ছোট রানী তার মুখের ওপর বলে দিল, না, আমি তো যেতে পারবো না। আমি যদি ওখানে চলে যাই তাহলে আমার রূপ থাকবে না। আমি এখানে কত কিছু নিয়ে রূপচর্চা করি, আমি আমার রূপটাকে ধরে রাখতে পেরেছি। তাই আমি আপনার সাথে ওই জঙ্গলে গিয়ে আমার রূপটাকে দিয়ে দিতে পারবো না, আমি এখানে বেশ আছি। রাজামশাইয়ের একটু মনে দুঃখ হয়। যেই রানীকে রাজামশাই ভালোবেসে বিয়ে করে এনেছে সেই রানী আর এখন যাচ্ছে না। প্রসঙ্গত বলে রাখি, রাজামশাই এবং তার সেই বড় রানীর সাথে এখন সেরকম দেখা সাক্ষাৎ হয় না। রাজামশাই সেই বড় রানীর ঘরেতেও যায় না। রাজামশাই ছোট রানীর ঘর থেকে বেরিয়ে গেল সেজ রানীর ঘরে। গিয়ে রাজামশাই বলল, শোনো, আমি একটা মনস্থির করেছি যে আমি সেই জীবনটা সন্ন্যাসী হব, আমার সাথে তোমাকে যেতে হবে। সেজ রানী একটু বিরক্ত এবং একটু রাগ করে রাজামশাইকে বলল, না, আমার যাওয়া সম্ভব নয়, আমি এখানে ভালোই আছি। এই সমস্ত বিষয় সম্পত্তি, এই সমস্ত কিছু দেখাশোনা করে আমি ভালোই আছি। আমি আপনার সাথে যেতে পারবো না এবং আপনার সাথে শেষ জীবনটা আমি কাটাতে পারবো না। রাজামশাই আরও দুঃখ পেল। রাজামশাই তারপর সেই সেজরানীর ঘর থেকে বেরিয়ে মেজরানীর ঘরে ঢুকলো। মেজরানীকে গিয়ে রাজামশাই বলল, মেজরানী শোনো, আমি না একটা মনস্থির করেছি, আমি চাই আমি শেষ জীবনটা সন্ন্যাসী হতে, অর্থাৎ ঠাকুরের নাম গান করতে। আমারও বয়স হয়ে যাচ্ছে, আমি চাই আমি তোমাকে নিয়ে সেই জঙ্গলে যেতে। তখন সেই মেজরানী তার স্বামীকে বিরক্ত হয়ে বলল, না, আমি আপনার এই প্রস্তাবে রাজি নই, আমি এখানে বিলাসবহুল জায়গায় ভালোই আছি। যদি আপনি যেতে চান আপনি একা যান, আর যদি আপনার মৃত্যুর খবর পাই তাহলে আমি নিজে গিয়ে আপনাকে দাহ করে আসব, এইটুকু আপনাকে কথা দিতে পারি। আর আমার যদি পরবর্তীকালে ইচ্ছাও হয় তাহলে আমি একটা বিয়েও করে নিতে পারি। আপনি যখন সন্ন্যাসী হবেন ঠিকই করেছেন, আপনি তাহলে আসতে পারেন। এতগুলো রানীর কথা শুনে রাজামশাইয়ের চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোতে থাকে। রাজামশাই আর বড় রানীর ঘরে যায় না, কারণ রাজামশাইয়ের সাথে তো বড় রানীর সেরকম দেখাই হয় না। রাজামশাই মেজ রানীর ঘর থেকে বেরিয়ে চলে যেতে থাকে সেই জঙ্গলের উদ্দেশ্যে। কোনো কারণবশত বড় রানীর কানে যায় রাজামশাইয়ের ইচ্ছা। সেই বড় রানী ছুটে চলে আসে রাজামশাইয়ের কাছে এবং রাজামশাইয়ের কাঁধে হাত দিয়ে বলে, রাজামশাই, আমি আপনার সাথে যেতে চাই। রাজামশাই বড় রানীর এই প্রস্তাব শুনে আরও কাঁদতে থাকে। রাজামশাই ভাবতেই পারে না যে বড় রানীর সাথে তার কোনোদিনও কথা হয়নি, যে বড় রানীকে রাজামশাই ঠিকভাবে দেখতো না, সেই বড় রানী আজকে রাজামশাইয়ের কাছে এসেছে, আজকে রাজামশাইয়ের সাথে যেতে চাইছে সেই জঙ্গলে। রাজামশাই যে সন্ন্যাসী হবে, সেই বড় রানীও সন্ন্যাসী হতে ইচ্ছা প্রকাশ করছে। রাজামশাই সেই বড় রানীকে নিয়ে চলে গেল সন্ন্যাসী হতে। জীবনে মৃত্যুর সময় আপনি কিন্তু কিছু নিয়েই যেতে পারবেন না। আপনার এই রূপ, অর্থাৎ ছোট রানী যে রূপসজ্জা করত, সেই রূপ রাজামশাইয়ের সাথে যাবে না। সেজ রানীর বিলাসবহুল জায়গায় থাকতে চেয়েছিল, সেই বিলাসবহুলও রাজামশাইয়ের সাথে যাবে না। মেজরানী বলেছিল আপনার মৃত্যুর সময় তাকে খবর দিলে সে দাহ করতে নিয়ে যাবে, সেও তার সাথে থাকলো না। তার সাথে থাকলো সেই বড় রানী, অর্থাৎ তার আত্মা, যাকে সে কোনোদিনও ভালোবাসেনি। মানুষের জীবনেও এটা হয়ে থাকে। আপনারা হয়তো দেখবেন, আমরা যতই রূপ, আমরা যতই বিলাসবহুল, আমরা যতই ধনসম্পত্তি, আমরা যতই বন্ধুবান্ধব করি না কেন, আমাদের মৃত্যুর সময় আমাদের সাথে কিন্তু কেউই যাবে না। একটা জায়গা পর্যন্ত গিয়ে তারা আবার যে যার ফেরত আসবে, অর্থাৎ শ্মশান ঘাট পর্যন্ত গিয়ে সেই শ্মশান ঘাটের পরের অবস্থানটা আপনারই থাকবে। সুতরাং আত্মাকে কখনো ভুলে যাবেন না। বন্ধুরা, গল্পটি ছোট্ট হতে পারে, কিন্তু এই গল্প থেকে একটি শিক্ষণীয় কথা আছে। আমাদের যদি মৃত্যু হয়, তাহলে সেই মৃত্যুর সময় আমরা না বন্ধু বান্ধবকে নিয়ে যেতে পারবো, না আত্মীয় স্বজনকে নিয়ে যেতে পারবো, না নিয়ে যেতে পারবো আমার রূপকে, না নিয়ে যেতে পারবো আমার বিষয় সম্পত্তিও, না নিয়ে যেতে পারবো আমার অর্থ।
একমাত্র নিয়ে যেতে পারবো আমার আত্মাকে। আর যে আত্মাকে আমরা ভুলে যাই, যেরকম রাজামশাই তার বড় রানীকে ভুলেই গেছিল, তার বড় রানীকে ভালোবাসা ভুলেই গেছে। কিন্তু দেখুন, মেজ রানী চেয়েছিল তার মৃত্যুর খবর এলে সে সেই রাজার দাহ করবে। অর্থাৎ মেজ রানী হচ্ছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তারা যখন শুনবে যে কেউ মারা গেছে তখন তারা আসবে। আর সেজরানী সেজরানী বিষয় সম্পত্তি ছেড়ে যেতেই চাইছে না। তার মানে আপনার বিষয় সম্পত্তি যা আছে সব কিন্তু পরবর্তী প্রজন্মরাই ভোগ করবে, আপনি কিন্তু না, আপনি একাই আসবেন। আর ছোট রানী যে কথা বলেছিল যে তার রূপ, তার রূপকে ঠিক রাখার জন্য সে এই রাজপ্রাসাদেই থাকবে, সেই রূপও কিন্তু আপনার সাথে যাবে না। আপনি একা এসেছেন, একাই যাবেন। বন্ধুরা, নিজের আত্মার গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবার প্রথমে নিজের মনের আর্জি একবার হলেও শুনে নেওয়া উচিত। দ্বিতীয়ত, জীবনে সবথেকে বেশি প্রয়োজনীয় কিন্তু নিজের অন্তর্মনের শান্তি। কাজেই কোনো কাজ করার আগে আমাদের অন্তর্মন সেই বিষয়ে কি বলছে সেই দিকে গুরুত্ব দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, নিজের বাহ্যিক রূপকে সাজিয়ে গুছিয়ে তোলার পরিবর্তে সেই সময়টাকে নিজের আত্মাকে যত্ন নেওয়ার পিছনে ব্যয় করা উচিত। বন্ধুরা, আজকের এই গল্পটি আমার কেমন লাগলো? যদি গল্পটি ভালো লেগে থাকে আর যদি গল্পটি থেকে কিছু অন্তত বুঝতে পারেন, আর এই গল্পটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট গল্পটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একবার অন্তত সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।